নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকের বিষয় কেষ্ট মোড়ল মুক্তি পেলেন, ঢাক বাজবে চড়াম চড়াম। চলতি কথায় আছে, আপনি যখন কারোর দিকে আঙুলটা তোলেন তখন আপনার নিজের দিকে তিনটে আঙুল আপনার নিজের দিকেই থাকে। তো সেই তত্ত্ব মেনেই সাংবাদিকতা নিয়ে কটা কথা বলে বিষয়টা শুরু করা যাক। এক সময় ছিল যখন পরামানিক নাপিত আর কাঁচি তার অস্তুরা রেজার নিয়ে বাড়িতে আসতো। বাড়ির প্রত্যেক পুরুষ কোথাও কোথাও বালিকাদের চুল কাটতো, বাচ্চাদের আজব আজব গল্প বলতো। তিন মাথাওয়ালা মানুষ, চার পাওয়ালা রাজহাঁস, ছ হাতওয়ালা বাঁদর ইত্যাদি ইত্যাদি, তার মধ্যে চুলটা কাটা হয়ে যেত। কিন্তু বড়দের চুল কাটার সময় খবর কেবল খবর, হাঁড়ির খবর, রোমাঞ্চকর খবর, কেচ্ছা কেলেঙ্কারি জুড়ে থাকতো সিংহভাগ সময়। মহিলা মহলে আসতো আলতা বুড়ি, মেয়েদের নখ কাটা, আলতা পরানো এবং পাড়ার প্রত্যেক বাড়ির হাঁড়ির খবর তারা দিয়ে যেত। ইতিমধ্যে খবরের কাগজ শুরু হয়ে গেছে, কিন্তু তাতে খবর কম, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনাই বেশি। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই তখন মালিক, সাংবাদিক, প্রকাশক, লেখক, এমনকি বিক্রেতা সবই ছিল একজন। মানে খেয়াল করে দেখুন, শিবরাম চক্রবর্তী ফরওয়ার্ড পত্রিকার অলিখিত সম্পাদক হয়ে বসেন। নেতাজি চলে গেছেন জেলে, বাকিরা জেলে, কারণ বাকিরা সবাই জেলে। তো তিনি লিখতেন, তিনি ছাপতেন, তিনি বিক্রি করতে বের হতেন এবং শেষ কাগজটা বিক্রি করতেন না, না পড়ার জন্য নয়, ছারপোকার জ্বালাতন এড়াতে ওটা পেতে কম পয়সার আসনে বসে উনি সিনেমা দেখতেন। আরও কিছুদিন পর আরও সময় পেরিয়েছে, সংবাদপত্রে সাংবাদিক নিয়োগ শুরু হয়েছে, বিভিন্ন বিভাগ শুরু হয়েছে, অমৃতবাজার বা স্টেটসম্যানের পাশাপাশি যুগান্তর শুরু হয়েছে, আনন্দবাজার আসে। দেশ স্বাধীন হবার আগে বা ওই সময় ইংরেজি এবং আঞ্চলিক ভাষার বড় বড় কাগজের সংখ্যা 20 ছাড়িয়ে গেছে। তারপরে দূরদর্শন, তারপরে বেসরকারি নিউজ চ্যানেল এবং শেষমেশ ডিজিটাল চ্যানেল ইত্যাদি। এখন চারিদিকে কেবল খবর, খবরের বিভিন্ন রকম, সেই খবরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা। একান্ত নিয়ন্ত্রণও যদি না করা যায় তো বাবু বলিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। আমরা দেখলাম আদানি এনডিটিভি কিনে নিলেন, সেঠজি কে পাস বহুত পয়সা হ্যায় বলেছেন রবিশ কুমার। তো এই হরেক কিসিম আর বিশাল সংবাদ জগতের বাজারে গিজগিজ করছে সাংবাদিক, যারা সত্য আহরণ করে আনবেন, এমনটাই কাম্য।
আগে এমনটাই প্রায়ই হতো, পুলিশ জানার আগে সাংবাদিকরা ফাঁস করে দিয়েছে দুষ্ট চক্র, জাল ব্যবসা, জোচ্চুরি, বহুবার বহুবার। কিন্তু বেশ কিছুদিন ধরেই আমরা দেখছি ধারাটা পাল্টে গেছে। প্রথমে সিবিআই বা ইডি বা ইনকাম ট্যাক্স আসবে, আসছে, তারপর থেকে রাশি রাশি এক্সক্লুসিভ নিউজ দিচ্ছেন সাংবাদিকরা। সেসব রোমহর্ষক খবরের হদিশ কেন যে তারা আগে পাননি তাও বোঝা যায় না। ধরুন বড় বড় সংবাদপত্র, টিভি চ্যানেলকে কে বিজ্ঞাপন পাননি? Saradha, Narada, Rose Valley, Saradha, Rose Valley, আইকোর, alchemist, Pinkon, প্রত্যেকটা কোম্পানি থেকে কোটি কোটি টাকার বিজ্ঞাপন পেয়েছেন। নেতা, মন্ত্রী, সাংসদদের নিয়ে এই সমস্ত চিটফান্ড কোম্পানির বিভিন্ন অনুষ্ঠান কভার করেছেন, পুরস্কার দিয়েছেন। মুক্ত বাঙালি, শ্রেষ্ঠ বাঙালি, এসব জায়গায় তাদের একেবারে সিট বাঁধা ছিল, তারা যেতেন, তারা স্পন্সরার ছিলেন। কেউ কোনো সাংবাদিক একটা কথাও বলেননি। কিন্তু যেই তাদের জোচ্চুরি সামনে এলো, অমনি কত গল্প, এখানে কিরকম চুরি, সেখানে কত বড় জোচ্চুরি, তাই নাকি, তাই নাকি, খবরের পর খবর। চিটফান্ড মালিকদের বৈভব নিয়ে তাদের টাকা নয় ছয় করার কেচ্ছা, তাদের বান্ধবী, টলিউড যোগাযোগ, সেটা করলে আরো বাড়ে, রস আরো বাড়ে। রাজনীতির যোগাযোগ যা কদিন আগে পর্যন্ত সবাই জানতো, সাংবাদিকেরা জানতেন, তাই এখন কেলেঙ্কারির রসে ডুবিয়ে মানুষের সামনে আনা শুরু হয়েছিল। সুদীপ বন্দ্যোপাধ্যায় সেই অর্থে রাজ্যের বড় রাজনৈতিক নেতাদের মধ্যে প্রথম জেলে গেলেন। তারপর মদন মিত্র। গল্পগুলো বার করুন সেই সময়কার, রাশি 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 সম্পত্তির গল্প, কেচ্ছা ছাপা হয়েছে, মানুষ গিলেছে। মদন মিত্র জেলে যাবার পরে জানা গেল ওনার ফ্লামবয়েন্ট চেহারার কথা। তো উনি জেল থেকে বেরিয়ে বললেন, বেশ, সেটাতেই যখন স্বস্তি তখন নাও আরো গল্প দিচ্ছি। শুরু হয়ে গেল মদন দা নাচুন না। জেল থেকে দুজনেই বের হলেন, দুজনেই আবার মানুষের ভোটে সাংসদ বা বিধায়ক হয়েছেন। ভিন রাজ্যেও দেখেছি সাংবাদিকতার একই চেহারা। আন্দিমুথু রাজা, এ রাজা বা কানিমোঝি করুণানিধি জেলে গেলেন, তাদের নাকি প্লেন আছে, প্রমোদ তরী আছে, লন্ডনে বাংলো আছে, সব জানা গেল। স্ক্যামের পরিমাণের কথা জানা গেল, কত টাকা, মাথা ঘুরে যাবে। দুজনেই জেল থেকে ছাড়া পেয়েছেন। কোথায় প্লেন, কোথায় প্রমোদতরী, কোথায় লন্ডনে বাড়ি। চিটফান্ড স্ক্যামের সময় বহুল প্রচারিত পত্রিকার সাংবাদিক রোজ ভ্যালি কোম্পানির মালিক গৌতম কুণ্ডুর বিলাসবহুল গাড়ির তালিকা দিয়েছিলেন, 18টা গাড়ির তালিকা।
তিনি তো গ্রেপ্তার হবার পরে কেনেননি গাড়িগুলো, গাড়ি তো আগেই কিনেছিলেন, অনেকেই জানতো, সাংবাদিকেরা তো জানতেন, গাড়ি চড়ে ঘুরেছেন, কিন্তু একটা কথাও বলেননি তখন। তখন উনি বিজ্ঞাপন দিচ্ছেন। পরে লিখলেন যখন উনি জেলে, পার্থ চট্টোপাধ্যায়ের বাগান বাড়ি, শান্তিনিকেতনে অপা, বারুইপুরে অসাধারণ নামের সব সম্পত্তি তো ত্রিপল দিয়ে ঢাকা ছিল না, বস্তা বোঝাই নোট নিশ্চয়ই লুকিয়ে রাখা ছিল, কিন্তু অতজন নারী কেউ কিচ্ছু জানতেন না, বাগানবাড়ি রিসর্ট কিচ্ছু জানতেন না। আহারে, যেই সিবিআই ধরলো, ইডি ধরলো, সব প্রথম জানা গেল। এই কি ধরনের সাংবাদিকতা? পার্থ নাকতলা থেকে টালিগঞ্জ প্রমোটারদের চমকিয়ে টাকা তুলছেন, একটা খবরও তো আগে বের হয়নি। অনুব্রত মন্ডল, কেষ্ট মন্ডল নিয়ে অনেক লেখা হয়েছে, ওগুলো ছিল গুড় বাতাসা, চড়াম চড়াম ঢাক বাজানো ইত্যাদি, লেখাই উচিত, লেখা হয়েছে। কিন্তু ওনার নেতৃত্বে বেআইনি টোল চলতো, ওনার 5টা 6টা 8টা 10টা চালকল ছিল, ওনার মেয়ে স্কুলে না গিয়ে মাইনে পেতেন, এসব খবর আগে হয়নি কেন? সাংবাদিকেরা জানতেন, খবর করেননি কেন? কিসের বিনিময়ে? একটা কাগজে দেখেছিলাম গত 3 বছরে 450 কোটি টাকার গরু পাচারের টাকা ভাগ হয়েছে 3-4 জন নেতাদের মধ্যে। জেনে ফেলেছেন, কিন্তু জানলেন তখন যখন সিবিআই বা ইডি অনুব্রত মণ্ডলকে জেলে নিয়ে গেছে। 3 বছরে 450 কোটি টাকা লাভের বাটোয়ারা। আসুন একটু হিসেব করি। কেনার খরচ, নিয়ে যাবার খরচ, বিএসএফ এবং ওপার বাংলার বর্ডার গার্ডদের ঘুষ সব বাদ দিয়ে একটা গরুতে কত লাভ থাকতে পারে? গরু ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানলাম কম বেশি 1002 টাকা। সেই হিসেব মেনে 80 লক্ষ গরু পাচার করলে এই লাভ হওয়া সম্ভব। এই বিশাল সংখ্যক গরু পাচার হলো বাংলাদেশে। সাংবাদিকরা একবারও এই সীমানার বিএসএফ এর দায়িত্বে থাকা আমাদের ছোটা মোটা ভাই স্বরাষ্ট্রমন্ত্রীর কথা কিন্তু বলছেন না। কিন্তু পাকে চক্রে যদি তিনি জেলে যান তাহলে শোনা যাবে তিনিও লুঙ্গি পরে বর্ডারে থাকতেন। একটা করে সিবিআই রেড হচ্ছে, ইডি আসছে, ইনকাম ট্যাক্স আসছে, খবরের বন্যা বয়ে যাচ্ছে। আমাদের বন্ধু মানুষ গুরুচণ্ডালীর সৈকত বাড়ুজ্জে একটা কাজ সেরে রেখেছেন। সেই তখন থেকে কি কি খবর আমাদের সাংবাদিকেরা অনবরত দিয়ে গেছেন তার একটা কম্পাইলেশন করেছেন, সেখান থেকেই নেওয়া। জানুয়ারি 19, 2023 বীরভূম জেলার সিউড়ি কোঅপারেটিভ ব্যাংকে বেনামে প্রায় 177টা ভুয়ো অ্যাকাউন্টের হদিশ পান গরু পাচার কাণ্ডে তদন্তকারী সিবিআই আধিকারিক।
ফেব্রুয়ারি 2, 2023 বীরভূমের বোলপুরে সিবিআই এর অস্থায়ী ক্যাম্পে ডেকে পাঠানো হয় অর্ক দত্ত এবং বিজয় রজককে। গোয়েন্দাদের দাবি, অর্ক আপ্তসহায়ক এবং বিজয় পরিচারক হিসেবে কাজ করতেন অনুব্রতের। পাশাপাশি জিজ্ঞাসাবাদ করা হয়েছে বাহিরি পঞ্চায়েতের প্রধান শুভঙ্কর সাধু এবং অনুব্রত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত কাউন্সিলর বিশ্বজ্যোতি বন্দ্যোপাধ্যায়কে। সিবিআই সূত্রে ডেকে পাঠানো প্রত্যেকের নামে সমবায় ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। ওই অ্যাকাউন্টগুলিতে কোটি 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 টাকার লেনদেন হয়েছে, এসব ছাপা হয়েছিল সেই সময়। সেই টাকার উৎস কি তা জানতেই ওই চারজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে সিবিআই এর দাবি। গত মাসে বীরভূম কেন্দ্রীয় সমবায় ব্যাংকের সিউড়ি শাখায় হানা দিয়ে প্রথমে 177টা ভুয়ো অ্যাকাউন্টের হদিশ পান তদন্তকারীরা। ছাপা হয়েছিল 177। ওই অভিযানের পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানতে পারে যে ওই ব্যাংকে আরো ভুয়ো অ্যাকাউন্ট রয়েছে। এরপরেই গত বুধবার, মানে যখন ছাপা হয়েছে তার আগের বুধবারে আবার ওই ব্যাংকে হানা দেয় সিবিআই। আরো 153খানা ভুয়ো অ্যাকাউন্টের হদিশ পাওয়া গেছে বলে দাবি করেছেন। মানে অলমোস্ট 250, 300খানা, 330টা ভুয়ো অ্যাকাউন্টের হদিশ পাওয়া গেছে দাবি করা হয়েছে। তদন্তকারীদের দাবি, গরু পাচার চক্রের কালো টাকা সাদা করতেই সিউড়ির ওই সমবায় ব্যাংকে ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করা হয়েছিল। লেখা হয়েছে, এসব দেখে নেবে, বড় বড় খবরের কাগজ। গ্রামবাসীদের নামে ওই অ্যাকাউন্টগুলো রয়েছে, যাদের নামে অ্যাকাউন্ট রয়েছে তারা এই ব্যাপারে কিছুই নাকি জানেন না। এমন অনেকের নামেই অ্যাকাউন্ট রয়েছে যারা সইও করতে পারেন না। এ নিয়ে তদন্তে বৃহস্পতিবার, মানে যখন ছাপা হয়েছে তারপরে বৃহস্পতিবার বোলপুরে একটা বেসরকারি ব্যাংকের আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। এরপর গরু পাচারে কারা জড়িত, কি রুট, কি বিপুল ষড়যন্ত্র, পুরোটাই বেরিয়ে যায় কাগজে সব। সিউড়ির ওসি, বীরভূমের ব্যবসায়ী, কে নেই সেই তালিকায়। তারিখ মে 5, 2023, ঘটনার সূচনা 2015 সালে। সেই সময় লালগোলা, ডোমকল, জঙ্গিপুর, ঔরঙ্গাবাদের শুল্ক দপ্তরে গরুর নিলামের দায়িত্বে ছিলেন এনামুল হক, যিনি আজ জামিন পেলেন, এবং তার সহযোগী জিএইচএম ভাই বলে পরিচিত জাহাঙ্গীর আলম, হুমায়ুন কবির এবং মেহেদি হাসান। এই হুমায়ুন কবির মুর্শিদাবাদের নয়, আবার আমাদের পুলিশ অফিসার, ইনি আলাদা। তাদের সঙ্গে ছিলেন শেখ আব্দুল লতিফ এবং আরো কয়েকজন। সাধারণত সীমান্তে পাওয়া বেওয়ারিশ গরুই নিলাম হয়, সেই টাকা যায় সরকারি তহবিলে। নিলামে কেনা গরু বিক্রি করে যেহেতু বিশেষ লাভ হতো না, দ্রুত এই দলটি গরু পাচারের কাজে জড়িয়ে পড়েন। তখন শুল্ক ভবনে গরুর নিলাম হতো নামমাত্র। এনামুল আর তার সঙ্গীরা নিজেদের নামে বা চেনা পরিচিতদের নামে ওই গরু কিনে নিতেন।
নিলামের গরু ছাড়াও সীমান্তের কাছে থাকা বিভিন্ন জেলার হাট থেকে গরু সংগ্রহ করা হতো, এসব লেখা হচ্ছে। ইলামবাজার পশুহাট, বীরভূম পশুহাট, বীরভূমের পাকুড় পশুহাট, মুর্শিদাবাদের সাগরদিঘি, ওমরপুর পশুহাট, উত্তর দিনাজপুরের ডালগোলা পশুহাট থেকে গরু আনা হতো, আনতেন এনামুলেরা। এর মধ্যে বীরভূমের হাট থেকে গরু কেনা এবং বীরভূমের উপর দিয়ে গরু নিয়ে যাওয়ার কাজের দায়িত্বে ছিলেন আব্দুল লতিফ ওরফে হিঙ্গল। গরু পাচারের পুরো কাজটি নিয়ন্ত্রিত হতো একটা হোটেল থেকে। হোটেলটির নাম সোনার বাংলা। এর মালিকানা ছিল এনামুলের সহযোগী ওই তিন ভাইয়ের, যারা একসঙ্গে জেএইচএম ব্রাদার বলে পরিচিত। এই সোনার বাংলা হোটেলই পরে হয়ে ওঠে গরুর পাচারের মূল কেন্দ্র। এগুলো লেখা হচ্ছে, আমি বলছি খবরের কথা। হোটেল ব্যবসা বন্ধ করে দেওয়া হলো, বদলে সোনার বাংলায় চালু হলো মার্বেলের ব্যবসা। কিন্তু সেটা ছিল লোক দেখানো, আসলে ভেতরে নিজের অফিস খুলেছিলেন এনামুল। ভারত বাংলাদেশ সীমান্তের কাছেই ছিল সোনার বাংলা, সেখানেই তৈরি হয় গরু পাচারের সিন্ডিকেট। প্রথমে সোনার বাংলার কাজ সামলাতেন তিন ভাইয়ের একজন হুমায়ুন ওরফে পিন্টু হাজি। পরে দায়িত্ব বদলায়, বিভিন্ন হাট থেকে গরু নিয়ে আসা ট্রাকের চালকদের আসতে হতো এই সোনার বাংলার অফিসে। এখান থেকেই নাকি ঠিক হতো কোন সীমান্তে কোন গাড়ি যাবে। যেমন মুর্শিদাবাদের বিএসএফ এর 36 নম্বর ব্যাটালিয়নের অন্তর্ভুক্ত বিওপি নিমতিতা বিওপি, খান্ডুয়া বিওপি, গিরিয়া। যে ট্রাক ড্রাইভাররা গরু আনতেন তাদের একটি করে টোকেন দেওয়া হতো, যাতে পুলিশ বা স্থানীয় প্রশাসন এই গরুর ট্রাকের যাতায়াতে কোনো বাধা না দেয়। এ সব ডিটেল লেখা হচ্ছে কিন্তু খবরের কাগজে রোজ ছাপা হচ্ছে। এরপর সীমান্ত এলাকায় এই গরু তুলে দেওয়া হতো স্থানীয় রাখালদের হাতে, যারা এই কাছে এই সীমান্ত এলাকা হাতের তালুর মতন চেনা। রাত 11টা থেকে ভোর 3টে পর্যন্ত গরু পাচারের সময় ছিল। এইভাবে পাচার হতে হতে 80 লক্ষ গরু পাচার হয়ে গেছে। এ ব্যাপারে এনামুল এবং তার সঙ্গীরা আগেভাগে বিএসএফ এর সঙ্গে সেটিং বা বোঝাপড়া করে রাখতেন। বিএসএফ এর পরোক্ষ সাহায্যেই রাতের অন্ধকারে ভারতের সীমান্ত থেকে গরু নিয়ে বাংলাদেশে পৌঁছে দিতেন ওই রাখালেরা। ইডি চার্জশিটে জানিয়েছে, বীরভূমের পশুহাট থেকে গরু কেনা এবং তা সুরক্ষিতভাবে নজর বাঁচিয়ে মুর্শিদাবাদে পাঠানোর দায়িত্বে ছিলেন অনুব্রত মণ্ডল। নিরাপত্তার এই দায়িত্বের বদলেই এনামুলদের কাছ থেকে টাকা আসতো অনুব্রতের অ্যাকাউন্টে। এনামুল এবং লতিফ এ ব্যাপারে অনুব্রতের সঙ্গে যোগাযোগ রাখতেন তার দেহরক্ষী সাহাগাল হোসেনের ফোনে। এনামুল এবং সাহাগালের যোগাযোগ প্রমাণ হিসেবে কল ডিটেলসের বিস্তারিত তথ্য রয়েছে চার্জশিটে এবং এসব ছাপা হয়ে গেছে আমাদের খবরের কাগজে। এর সঙ্গে কটা ধান কল, কটা ব্যাংক অ্যাকাউন্ট, কত টাকা আছে, কবার লটারি পেয়েছে, মেয়ে স্কুলে না গিয়ে টিচার মাইনে পায়, সেই নাকি সব হিসেব দেখরেখ করে।
কিন্তু একটা সময় এই খবরগুলো সেই সমস্ত অ্যাঙ্কার, তাদের ছদ্মবেশে চিল্লানোসরাসরা হাজার চেল্লামিল্লি সত্ত্বেও টিআরপি আর তুলছিল না। কতদিন একই খবর দেওয়া যায়? কাজেই এটা থাক, অন্য কিছু আনো মাঠে। সেই হিসেবেই আপডেট কমতে থাকে মিডিয়ায়। কারণ অপরাধ মোটের উপর তো প্রমাণিত হয়ে গেছে, সবই তো বলে দেওয়া হয়েছে একেবারে ডিটেল যে এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে। আজ সেই ঘটনার 2 বছর পরে, মানে এত ডিটেল খবর দেওয়ার পরে দেখা যাচ্ছে প্রমাণ তো দূরস্থান, ইডি এসব নিয়ে বিশেষ কোনো তথ্যই জমা দিতে পারেনি। এবং শুধু অনুব্রতর বিরুদ্ধে না, কেজরি, মনীষ, মানিক, সুকন্যা, এনামুল সবাই লাইন দিয়ে ছাড়া পাচ্ছেন। সর্বত্র উৎসব, দিল্লি থেকে বীরভূমে সব জায়গায় উৎসব চলছে। অনুব্রত মণ্ডল বস্তুত ক্লিন চিট পেলেন, জামিন হলেও এক্ষেত্রে সেটাই প্রায় মুক্তির কাছাকাছি, কারণ নতুন আইনের দৌলতে ইডি যাকে খুশি জেলে পুরে রাখতে পারে, প্রমাণ প্রমাণ লাগে না। মানে যাকে জেলে পুরলো তাকে প্রমাণ করতে হয় যে আমি নির্দোষ। এখানে নিশ্চয়ই সেরকম ভাবে প্রমাণ তিনি করতে পেরেছেন আমাদের অনুব্রত মণ্ডল, কেষ্ট মোড়ল। মানে এমন কোনো প্রমাণ তার বিরুদ্ধে ছিল না এবং তিনি যে প্রমাণ দিয়েছেন সেগুলো তিনি কাজে লাগিয়ে জামিন পেয়ে গেলেন, প্রায় মুক্তি। এইসব জামিন দেখায় দোষ প্রমাণের ধারে কাছেও এগোতে পারা যায়নি। কদিন আগে মেয়ে জামিন পেয়েছিল, এবার অনুব্রত মণ্ডল বীরভূমের কেষ্ট মোড়ল জামিন পেলেন, জেলের বাইরেও এলেন। আজকে আসবেন রাত্রিবেলায় কিংবা কালকে সকালবেলায় কলকাতায় পৌঁছে যাবেন। 2022-এর 11 আগস্ট ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল, মানে 2 বছরেরও বেশি জেল খেটে বের হলেন। এখনো পর্যন্ত তার বিরুদ্ধে একটা অভিযোগেরও প্রমাণ, তথ্য ইত্যাদি আদালতে দিতে পারেনি। এতগুলো মামলা হয়েছে, ওই যে 330খানা অ্যাকাউন্ট, গ্রামের লোকেদের অ্যাকাউন্ট, অতগুলো চালকল, এই অদ্ভুত ব্যাপার, সব লেখা হলো কিন্তু খবরের কাগজে, ডিটেল লেখা হলো। মানে খবরের কাগজে যারা লিখছেন বোঝা গেল যে তারা অলমোস্ট সেই ক্রাইমের পাশে পাশে দিয়ে হেঁটেছেন, এত ডিটেল লেখা হয়েছে। কিরম টোকেন দেখতে সেটাও লেখা হয়েছিল, কিন্তু তারা জামিন পেলেন। এর মধ্যে পত্রপত্রিকা তাণ্ডব চলেছে বললেও কম বলা হয়। প্রথমে তাকে রাখা হয়েছিল আসানসোল সংশোধাগারে, সেখানে নাকি কেষ্ট আছেন স্বমেজাজে, সেখানে নাকি কেষ্ট পোস্ত ভাত কলাইয়ের ডাল দিয়ে মেখে খাচ্ছেন, সেখানে নাকি কেষ্টদার দেখাশোনার জন্য হাজির ছিলেন জনাদশেক বাঙালি কয়েদি। বাঙালি পড়ছে আর হেঁচকি তুলছে আমোদ গেড়ে সেই সকল বাঙালির ফুর্তি.com। আর দারুণ ব্যাপার, আলোচনা শুরুই হচ্ছে, জানিস তো কেষ্টদা গতকাল ব্ল্যাক বেঙ্গলের মাংস দিয়ে ভাত খেয়েছেন।
তো এসব ছাপাছাপি হতেই নড়ে চড়ে বসলো সিবিআই আধিকারিকরা। তারা রাশি রাশি লক্ষ লক্ষ গরু পাচার, লক্ষ লক্ষ গাড়ি, বালু পাচার, কয়লা, পাথর, ধান, চাল, আরো কত কি, নারী পাচারটা বাদ দিয়ে সমস্ত কিছু। তো যাই হোক, ওনাকে 7 মার্চ নিয়ে চলে যাওয়া হলো দিল্লিতে সিবিআই হেফাজতে, তারপরে তিহারে পাঠিয়ে দেওয়া হলো। কেন? উনি খাসির মাংস খাচ্ছিলেন বলে, নাকি বীরভূমের নির্বাচন সামলাতে? নির্বাচনের ফলাফল সবাই জানেন, সিবিআই বা ইডির সব মামলাতে জামিন পেয়ে কেষ্ট মোড়ল ফিরছেন বীরভূমে। পুজো আসছে, ঢাক বাজবে চড়াম চড়াম করে। কিন্তু এই খবর আজ আরো বেশি প্রাসঙ্গিক, কারণ সেই টিআরপির অভিযান তো শেষ হয়নি, তা তো জানিই আছে। এখন কেবল নামটা পাল্টে গেছে, বিষয়টা পাল্টে গেছে। রোজ আমরা আরজিকর মামলাতে নতুন নতুন নাম শুনছি। আজ অভিক দে, তো কাল পানিহাটির কাকু, নতুন তথ্য, মেয়েটি নাকি সব জেনে ফেলেছিল, তাই নাকি তাকে খুন করা, এবং কি কি জেনেছিল তার ডিটেল লিস্ট বেরিয়ে আসছে। সমস্ত কিছু, কে কোথায় পোস্টমর্টেম রিপোর্টে কোথায় গন্ডগোল আছে, পোস্টমর্টেম রিপোর্টে কি কি গন্ডগোল আছে, পোস্টমর্টেম রিপোর্ট কে কে জোর দিয়ে তৈরি করেছে, সব ছাপা হচ্ছে, একের পর এক ছাপা হচ্ছে, কোনো তথ্য বাকি নেই ছাপতে। কিন্তু তাতে কি? সঞ্জয় ঘোষের নাম সেভ করা আছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের মোবাইলে, সন্দীপ ঘোষের মোবাইলে, তাও এসে গেছে। কিভাবে, কোন নামে, কিভাবে তাড়াহুড়ো করে মৃতা ধর্ষিতার দেহ জ্বালিয়ে দেওয়া হয়েছে তার বিবরণ এসে গেছে, সব একদম আঁখো দেখা হাল। আজ থেকে 2 বছর পরে এই অনুব্রতর মামলার মতোই যদি সেগুলো ফালতু বোগাস সেন্সেশন বলেও বুঝে ফেলেন, তাতে কি? কাউকে তো এসব বোগাস খবর লেখার জন্য জেলে পাঠানো হবে না। আর মামলা হলে তিনি বলবেন দুটো কথা, আমরা তো লিখেই দিয়েছিলাম, সিবিআই সূত্রে জেনেছি, সিবিআই ভুল খবর দিয়েছিল, আমরা তাই ভুল খবর চেপেছি। আর সাংবাদিকতার শর্ত মেনে সেই সূত্রকে সামনে আনতে পারবো না, দেব না। আর যেসব ভিডিও বা অডিওর উল্লেখ করেছি তার পাশেই তো লেখা ছিল যে এই অডিও বা ভিডিওগুলো আসল না নকল তা আমরা যাচাই করেই দেখিনি। ভিডিও ছাপিয়ে দিচ্ছি, ভিডিও দেখিয়ে দিচ্ছি, অডিও দেখিয়ে দিচ্ছি, কি লেখা আছে সব বলছি, তার পাশে ব্র্যাকেটে লেখা আছে আমরা যাচাই করে দেখিনি, ব্যাস হয়ে গেল। আমার সূত্র এবং কমন সেন্স বলছে এসব খবর করার জন্য এনারা থোক টাকা পান, ক্যাশ নিয়ে খবর লেখেন, ছাপেন। সূত্র আর কমন সেন্সকে চ্যালেঞ্জ করলে আমিও একটা অডিও ক্লিপ দেখাতে পারি যা সত্যি কিনা আমি পরীক্ষা করে দেখিনি, ফুরিয়ে গেল। এরকম অসম্ভব দায়িত্বজ্ঞানহীন সাংবাদিকতা আগে দেখেছেন? এক ভদ্রলোক তার পাশের বাড়ির এক মেয়ের এরকম নৃশংস খুন ধর্ষণের খবর শুনে শোকাহত বাবা মায়ের সঙ্গে হাসপাতাল, থানা, শ্মশানে গেছেন, আর তাকে ধরে টানছে।
এরপরে অন্য কারোর ক্ষেত্রে কেউ রাস্তায় নামবে, সাফ জানিয়ে দেবে যখন প্রতিবাদ হবে তখন সারা রাত জেগে দেবো, সারা রাত জেগে স্লোগানও দেবো, কিন্তু এই সময় মাফ করো ভাই, আমি যাব না। আমি একবারও বলছি না যে তাকে জেরা করা যাবে না, কিন্তু সংবাদ মাধ্যম তাকে অলরেডি এক ভিলেন বানিয়ে দেওয়া শুরু হয়ে গেছে। ব্যক্তিগতভাবে ওই মানুষটি সৎ, আগে সিপিএম করতেন, পরে তৃণমূলে যোগ দিয়েছেন, তারপরে আর রাজনীতিতেই থাকেন না, অ্যাক্টিভও নন। এরকম একটা নয়, অসংখ্য কাকা কাকিমা দিদা দাদু বের হচ্ছে এবং গল্প ছড়াচ্ছে। আর 2 বছর পরে আজকের কেষ্ট মোড়লের মামলার মতো বোঝা যাবে সেসব গল্প ছিল। আসলে সাংবাদিকতার নামে আজ যা হচ্ছে তা 100% চাটুকারিতা, তেলবাজি এবং নির্লজ্জ রাজনীতি। সেই জন্য 100 বছরের পুরনো প্রতিষ্ঠান টাটা বা বিড়লাকে নিউজ চ্যানেল কিনতে হয়নি, টেক ওভার করতে হয়নি। আম্বানি দেশের সবচেয়ে বড় media house controlling group, Adani NDTV কিনেছেন কেন? মানুষকে সত্যি খবরটা দেবেন বলে? সবাই জানে এর উত্তর না, ক্যাপিটাল NO, no. তাহলে তারা চান খবরের কাগজ, টিভি চ্যানেলের নামে এক বিরাট প্রপাগান্ডা মেশিন, এক প্রচার ব্যবস্থা। সাংবাদিকরা ঢুকলেই তাদের রিড় কি হাড্ডি শিরদাঁড়া খুলে নিয়ে চোখে চোখ রাখার কথা বলতে হচ্ছে, যে চোখে বাংলার বানভাসী মানুষের দুর্দশার ছবি চোখেও পড়ছে না, যে চোখে বিলকিস বানোর ধর্ষণ চোখে পড়বে না, যে চোখে জয়শাহ মোটা ভাইয়ের সুপুত্রের সম্পদ 350 গুণ বেড়ে ওঠা চোখে পড়বে না, যে চোখে সাংবাদিকদের জেলে পড়া, কবি সাহিত্যিক সমাজকর্মীদের জেলে পড়া চোখে পড়বে না, চোখে পড়বে না দেশের 60% সেই মানুষদের দুর্দশা যারা এখনো পানীয় জল পান না, চোখে পড়বে না সেই সব শিশুর খাবার না পেয়ে কান্না কিংবা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ার ছবি, চোখে পড়বে না শত শত অযুত বেকার অথচ সক্ষম হাতের মালিক বেকার যুবকদের হতাশা। কারণ গল্পটা থাক কেবল বিরোধী নেতাদের বান্ধবী, তাদের গয়না, ডাঁই করা টাকা কিংবা দলিল নিয়ে। লুট হয়ে যাক স্বদেশ, ধর্ষিতা হোক আত্মজা, তাতে কি? সাংবাদিকরা কলতলার ঝগড়ায় চোখে চোখ রেখে কথা বলছেন। ভরসা একটাই, এমন দিন থাকবে না, এ অমানিসাও কেটে যাবে। একদিন সেদিনকার মানুষ আজকের সাংবাদিকদের কুলজি খুষ্টি কুলজি সব খুঁজে বার করবে, তাদের শিরদাঁড়া বিকিয়ে দেবার প্রতিটা তথ্য বেরিয়ে আসবে। প্রশ্ন করবেই ভবিষ্যৎ পুরুষেরা, বলবে ওহে কাপালিক, চতুর্থ স্তম্ভের আড়ালে তোমরা কি করছিলে সেটা আগে মানুষকে জানাও। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।